সো গাইস, আমরা চলছি আইসল্যান্ড মেয়ে সেজে ছেলে পাঠানোর জন্য। এখানে এসেই দেখি একবার বসার সাথে ছেলেরা হামলে ধরেছে। বা অনেক সুন্দর। এই দেখুন কিভাবে পড়ে গেছে ছেলে, মাত্র একটা হাই দেই দেখি কি অবস্থা। দেখুন দেখুন কি অবস্থা, বাহ অসাধারণ।
ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন।
দেখুন ছেলেরা পালা হয়ে গেছে, কি অবস্থা। বাহ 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 বাহ। এই দেখুন বসা শুরু করে দিচ্ছি। আমি একটু দৌড় দিই,
এই যে
দেখি আমার পিছিয়ে পিছিয়ে আসে নাকি। হ্যাঁ আসে তো।
ফ্রেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট।
আচ্ছা দেখি, এই যে পিছনে পিছনে আসছে, এই যে সে ঘরের দিকে একটা দৌড় দিই। হ্যাঁ এই দেখুন অবস্থা,
আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন না কেন?
ঘরের দিকে একটা দৌড় দিয়ে দেখি কি অবস্থা। এইভাবে যে ছেলে পটানো এত সোজা, মেয়ে সেজে, আগে জানতাম না। অসাধারণ, যাচ্ছে যাচ্ছে, দেখুন পিছিয়ে পিছিয়ে চলেও এসেছে। বাহ
হ্যালো, আরে ছি, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি,
অসাধারণ। শোনা দৌড় দিয়ে পারি, তাও আসছে।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি আপনাকে, দেখেন অ্যাকসেপ্ট করেন।
ও সেই সুন্দর, অস্থির। চলুন জানলা দিয়ে বের হয়ে যাই। পিছিয়ে পিছিয়ে আসছে, দেখি আসছে না কেন, আসছে না কেন, আসছে না কেন? এই ও বের হয়ে গেল। দেখ।